بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء المهديين الراشدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি অগণিত অজস্র শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার দিন জুমা নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য, গোটা দুনিয়ার মানুষদের জন্য 12টি মাসকে নির্ধারণ করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন। সেই গণনা অনুযায়ী বর্তমান যে মাস চলছে, এই মাসের নাম হলো রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাস, এই মাসকে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যে মাসে হয়েছিল, ইতিহাস ঘাটলে দেখা যায় সেই মাসটি ছিল রবিউল আউয়াল মাস। এই মাসের যে দিনটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন, সেই দিনটি হলো সোমবারের দিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিসটি মুসনাদে আহমদ কিতাবের মধ্যে আসছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এটাও জানা যায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, এটি হাদিস থেকে স্পষ্ট। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে বিশাল ইখতিলাফ এবং মতবিরোধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুবারকের তারিখ নিয়ে ইতিহাসবিদগণ এক একজনের ধারণা অনুযায়ী তারা তাদের মন্তব্যকে ব্যক্ত করেছেন। অনেক মতামতের মধ্যখান দিয়ে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি কয়েকটি মতকে প্রাধান্য দিয়েছেন। তার মধ্যে 8, 9 এবং 12 তারিখকে প্রাধান্য দেওয়া হয়েছে, যদিও 12 তারিখের থেকে 8 অথবা 9 তারিখ বিশুদ্ধ বেশি। 12 তারিখ দুনিয়াতে প্রসিদ্ধ, আর 8 অথবা 9 তারিখ এটি হলো বিশুদ্ধ। যারা ইতিহাস রচনা করেছেন তাদের মতামত অনুযায়ী 8 তারিখ অথবা 9 তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। মিলাদুন নবী মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। সিরাতুন নবী মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আর ওয়াফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। মিলাদুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আর মিলাদুন নবী সম্পর্কে আলোচনা মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুবারক নিয়ে আলোচনা, কথাবার্তা। এই মিলাদুন নবীকে কেন্দ্র করে আমাদের দেশে বিশেষ করে উপমহাদেশের মধ্যে অনেক ধরনের বিদআত চালু রয়েছে, যেগুলোকে ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। একজন মুসলমানের জন্য আবশ্যকীয় বিধান হচ্ছে আল্লাহ তাআলা কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে আদর্শ গোটা দুনিয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন, যে বিধিবিধান নির্দেশনাবলী আল্লাহ তাআলা মুসলমানদের জন্য আবশ্যক করেছেন সেগুলোকে মানা, আর যেগুলো তিনি দেননি এবং যে বিষয়গুলো সম্পর্কে তিনি নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের জন্য তোমাদের রাসূলকে যা দিয়ে প্রেরণ করা হয়েছে সেগুলোকে তোমরা আঁকড়ে ধরো, গ্রহণ করো, সেগুলো পালন করো। আর যে বিষয়াবলী সম্পর্কে নবী তোমাদেরকে নিষেধ করেন সেগুলো থেকে তোমরা বিরত থাকো, পরহেজ থাকো। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63 বছর জিন্দেগীর মধ্যে 23 বছর নবুয়ত প্রাপ্তির পর থেকে যে আমলগুলো করেছেন এবং উম্মতদেরকে করতে বলেছেন এগুলোই হলো পালনীয়, আর যে আমলগুলো নিজে করেননি, উম্মতকে করতে বলেননি, এগুলো হলো বর্জনীয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। সাহাবীদেরকে বলতেছেন, আমার পরে অচিরে তোমরা নানা ধরনের বিভেদ দেখতে পাবে, মতবিরোধ দেখতে পাবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়িন আর-রাশিদিন। যেহেতু তখন আমি থাকবো না, তাই ওই সময়টাতে আমার খোলাফায়ে রাশিদিন অর্থাৎ সুপথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত যে খলিফারা থাকবে তাদেরকে তোমরা অবলম্বন করবে, তাদেরকে অবলম্বন করাই তোমাদের জন্য আবশ্যক হবে। তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিদ। তোমাদের উপর যে শরীয়ত আরোপিত করা হয়েছে, যে শরীয়তের বিধিবিধান দেয়া হয়েছে, সেগুলোকে তোমরা দাঁতের মাড়ি দিয়ে আঁকড়ে ধরবে। কোন শক্ত রশিকে যদি দাঁতের মাড়ি দিয়ে আঁকড়ে ধরা যায়, অপর প্রান্ত থেকে কেউ যদি জোরে টান দেয় তো হয়তো বা রশি ছিঁড়ে যাবে, নয়তো দাঁত ভেঙে যাবে, কিন্তু দাঁত থেকে তুলে আসার কোনো সম্ভাবনা নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দ্বীনকে এমন ভাবে আঁকড়ে ধরো, দাঁতের মাড়ির দাঁত দিয়ে যেভাবে কোনো বস্তুকে আঁকড়ে ধরা হয়, এই আঁকড়ে ধরার দ্বারা দুনিয়াতে যত ধরনের ফিতনা আসুক না কেন, যত ধরনের ফাসাদ আর বিশৃঙ্খলা আসুক না কেন, ইসলাম থেকে, ইসলামের লাইন থেকে, দ্বীনের লাইন থেকে তোমরা কখনো বিচ্যুত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগাম ভবিষ্যৎবাণী করে দিয়ে বলে গিয়েছেন যে অচিরেই ইসলামের মধ্যে নানা বিষয় নিয়ে ফিতনা সৃষ্টি হবে, ইখতিলাফ সৃষ্টি হবে, মতবিরোধ সৃষ্টি হবে। সেগুলো থেকে বেঁচে থাকার জন্য আমার খলিফারা অর্থাৎ আমার সাহাবীরা যে দিক নির্দেশনা দেয়, যেগুলোকে আমল করে, সেগুলোকে তোমরা আঁকড়ে ধরো, সেগুলোই তোমরা পালন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর থেকে কোন সাহাবী কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেন নাই। শুধু পালন করেন নাই বিষয়টি এমন কি নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল কোন তারিখে এটা সাহাবীরা জানতেন না, তারা মনে রাখেননি, কারণ এই বিষয়টি পালনীয় নয়, এই কারণে তারা মনে রাখেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের নির্দেশ দিয়েছেন, সাহাবায়ে কেরাম পরিপূর্ণরূপে আল্লাহ নবী যেভাবে বলেছেন, যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, সেইভাবে নামাজ আদায় করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ চালিয়েছেন, কিভাবে চালাতে হবে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, তারাও পরবর্তীতে ধারাবাহিকভাবে তাদের রাজত্ব চালিয়েছে, দেশ চালিয়েছে, এই শিক্ষা তারা অর্জন করেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা তাদেরকে দিয়েছিলেন, সাহাবায়ে কেরাম সেই শিক্ষা অর্জন করে সেইভাবেই তারা তাদের পরবর্তী জীবন পরিচালিত করেছেন। কিন্তু খোলাফায়ে রাশেদা কোন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বা মৃত্যুদিন কখনোই পালন করেন নাই। তার মানে বোঝা গেল মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আলোচনার বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস, তার জীবনী, তার জন্ম বৃত্তান্ত, তার মৃত্যুর ইতিহাস, এগুলো আলোচনার বিষয়, এগুলো পালনীয় কোনো বিষয় নয়। বরং পালনীয় বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ রেখে গেছেন, সেই আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ উম্মতের জন্য রেখে গেছেন, এই সুন্নাহ এগুলো হলো পালনীয়। এগুলো বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের জিন্দেগিতে যেগুলো করেননি, উম্মতকে করার জন্য নির্দেশ দেননি, এগুলো সব বর্জনীয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, শরীয়তের মধ্যে, দ্বীনের মধ্যে নতুন কিছু আবির্ভাব ঘটলে সেটা হবে বিদআত, সেটা হবে প্রত্যাখ্যাত, সেটা পালন করা যাবে না, সেটা বর্জনীয়, সেখান থেকে সবাইকে বিরত থাকতে হবে। মিলাদুন নবী মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস। এই মিলাদুন নবী আলোচনার নাম, মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করতে হয়। মিলাদুন নবী মানে শুধুমাত্র স্লোগান দেওয়া নয়, রাস্তায় রাস্তায় মিছিল মিটিং বের করা নয়। এই মিলাদুন নবীকে কেন্দ্র করে আমাদের দেশে নানা ধরনের বিদআত, নানা ধরনের রসম, নানা ধরনের রীতি নীতি রেওয়াজ চালু রয়েছে। এই দিন বিশেষ করে ঢাকা চিটাগাংয়ে মানুষজন ঢোল তবলা ভাড়া করে রাস্তা রাস্তা স্লোগান দেয় আর রাস্তার মধ্যে নাচানাচি করে, রাস্তা ব্লক করে, রাস্তায় ব্যারিকেড দিয়ে মানুষদেরকে আটকে রেখে তাদের মিছিল মিছিল শোডাউন করে আর তার রাস্তার মধ্যে নাচানাচি করে, ঢোল তবলা বাজনা গান এগুলো দিয়ে তারা রাস্তা ব্লক করে রাখে। অনৈতিক এবং অপকর্মের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। এই জন্য মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী এটা পালনীয় নয়, বরং এটা আলোচনার বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে শিক্ষা নিয়ে, তার জীবনী থেকে শিক্ষা নিয়ে এগুলো পালন করতে হবে। আর মিলাদুন নবী, সিরাতুন নবী এগুলো বেশি বেশি আলোচনা করে রাসূলের আদর্শ আমাদের মধ্যে বাস্তবায়ন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, এটা হাদিস দ্বারা স্বীকৃত, হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, সুইলা আন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের দিন রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করলেন। আল্লাহর নবী প্রতি সোমবারে রোজা রাখতেন, এই কারণে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবারের দিন রোজা রাখেন, এই রোজা রাখার কারণ কি? আল্লাহর নবী বললেন, যাকা ইয়াউমুন বুলিতু ফি, সোমবারের দিন রোজা রাখার কারণ হলো এই দিন আমি দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা এই দিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছে। সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাকে সোমবারের দিন দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন। এই শুকরানা স্বরূপ, এই খুশিতে আমি সোমবারের দিন রোজা রাখি। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হয়, তাহলে তার জন্য উচিত হলো প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি সুন্নাহ? শুধুমাত্র বছরের একটি দিনকে কেন্দ্র করে ঢোল তবলা পিটিয়ে শুধুমাত্র মসজিদের মধ্যে জিলাপি আর বিরিয়ানি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কখনোই বাস্তবায়ন হয় না। বাংলাদেশের মধ্যে ইতিপূর্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক নাস্তিক, অনেক মুরতাদ, রাসূলের অনেক দুশমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছে। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়েও অনেক বাজে বাজে মন্তব্য করেছিল। এই ধরনের নানান সময়ে এক এক সময় এক একজন এক এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিষোদগার করে, নানা বিষয়কে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে নানা ধরনের অপবাদ দেয়, কুরুচিপূর্ণ কথা বলে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপর আঘাত আসে, তখন যারা মিলাদুন নবী পালন করে, মিলাদুন নবী আসলে, 12 রবিউল আউয়াল আসলে যারা রাস্তায় রাস্তায় মিছিল করে স্লোগান দেয়, যাদের অন্তরের মধ্যে নবীর প্রেম জাগে, তাদেরকে কখনোই ওই নাস্তিক আর মুরতাদদের বিরুদ্ধে স্লোগান দিতে আমরা দেখি না। এই জন্য আমাদের মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের মধ্যে বাস্তবায়ন করতে হবে। তিনি যে আদর্শ আমাদের জন্য রেখে যাননি, যে নির্দেশনা আমাদেরকে দেন নাই, সেই আমলগুলো, সেই কাজগুলো আমাদের দ্বারা করা যাবে না, সেগুলো হলো বর্জনীয়। রবিউল আউয়াল মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। এই মাসে বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করা উচিত, তার আদর্শ কিভাবে বাস্তবায়ন করতে পারি সেই আলোচনাগুলো বেশি বেশি করা উচিত। রবিউল আউয়াল মাস মিলাদ কিয়ামের মাস নয়, রবিউল আউয়াল মাস হলো নবীজির জীবনী নিয়ে আলোচনা করার মাস।
ঢাকার বড় বড় ইউনিভার্সিটিগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস উপলক্ষে প্রায় প্রতিদিন প্রতি রাত বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গায় নানা ধরনের প্রোগ্রাম করা হচ্ছে, সিরাত কনফারেন্স করা হচ্ছে। এগুলোর দ্বারা মানুষের ফায়দা হয়, উম্মার ফায়দা হয়। এগুলোর দ্বারা মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে জানতে পারে, চরিত্র সম্পর্কে জানতে পারে, তার জীবনী থেকে শিক্ষা অর্জন করতে পারে। কিন্তু এগুলো না করে যারা মিলাদুন নবীর নামে ঢোল তবলার বাজনা বাজিয়ে শুধুমাত্র একটি দিনকে তারা উদযাপন করে, তাদের থেকে কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শেখা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসেন, গোটা দুনিয়াকে আল্লাহ তাআলা আলোকিত করে দেন। আমাদের নবীজির আগে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গিয়েছেন। মাঝখানে প্রায় 600 বছর একটা গ্যাপ ছিল, যে 600 বছর দ্বীনের দাওয়াত হলেও খুব সামান্যভাবে হয়েছিল, অল্প পরিসরে হয়েছিল, যার কারণে বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন জায়গার মানুষ নানা ধরনের ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে পড়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আবির্ভূত হলেন, গোটা দুনিয়া থেকে সেই পূর্বের আইয়ামি জাহিলিয়াতের সেই জাহিলি যুগের সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে গোটা দুনিয়া আলোকিত হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম আখলাক। গোটা দুনিয়ার মধ্যে যত ব্যক্তি আছে সব ব্যক্তিদের থেকে আমার নবী হলেন শ্রেষ্ঠ। গোটা দুনিয়াতে আল্লাহ তাআলা যত নবী আর রাসূলদেরকে পাঠিয়েছেন, সব নবী রাসূলগণের মধ্যে শ্রেষ্ঠ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তাকে সাইয়্যিদুল মুরসালিন বানিয়ে পাঠিয়েছেন, সাইয়্যিদুল আম্বিয়া বানিয়ে পাঠিয়েছেন, ইমামুল মুরসালিন বানিয়ে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। শুধু মানুষ নয়, নবীগণের সরদার, নবী রাসূলগণের ইমাম বানিয়ে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। নবী যখন দুনিয়াতে আসেন, গোটা দুনিয়া আলোকিত হয়ে যায়। আল্লাহর নবীকে যারা গ্রহণ করেছিল, তার আদর্শকে যারা গ্রহণ করেছিলেন, তারাও দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত তাদেরকেও আল্লাহ তাআলা সম্মানের সহিত মানুষ যাতে তাদের নাম উচ্চারণ করে সেই ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহর নবী তার জীবনে কি করেছেন সেটা হলো মুসলমানদের জন্য পালনীয়। আল্লাহর নবীর জীবনী থেকে শিক্ষা অর্জন করে মুসলমানদেরকে আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী চলতে হবে, এটাই হলো ইসলামের শিক্ষা। আল্লাহ নবী দুনিয়াতে আসেন রহমত হিসেবে। আল্লাহ তাআলা এই কথা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে গোটা দুনিয়ার জন্যই শুধু নয়, দুনিয়া আখিরাত যত আলম আছে সমস্ত আলমের জন্য আমি আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। আপনি যেখানে যাবেন সেই জায়গায় রহমত আমি আল্লাহ তাআলা ভরে দিব। আল্লাহর নবী যখন শিশুকাল, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে নেওয়ার জন্য যখন মক্কায় আসলেন, মক্কায় যখন আসেন একটা গাধীর পিঠের উপর সওয়ার হয়ে তিনি মক্কায় আসেন। যেই গাধীটি ছিল অনেক দুর্বল, যেই গাধীটি ছিল অনেক দুর্বল, যার মধ্যে কোনো শক্তি ছিল না। মক্কায় যখন আসেন তার স্বামী সহ আসেন, ছোট্ট একটা দুধের বাচ্চা শিশুকে নিয়ে মক্কায় আসেন। তখনকার যুগে রীতি ছিল এমন, মক্কার শিশুদেরকে বাহিরে কাউকে পালার জন্য বাহিরে পদার্পণ করা হতো, বাহিরে পাঠিয়ে দেওয়া হতো, যাতে করে শিশু সন্তান আস্তে আস্তে সুশিক্ষা শিক্ষিত হতে পারে আর বাহিরের আবহাওয়া তাদের শরীরের মধ্যে লাগাইতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শিশুকাল, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় আসলেন কোন একটা শিশু বাচ্চাকে নেওয়ার জন্য। অন্যান্য বাচ্চা যারা ছিল সারাদিনে ব্লক হয়ে গিয়েছে, সবাই নিয়ে নিয়ে চলে গেছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম নবী হওয়ার কারণে, তার বাবা না থাকার কারণে কোনো মহিলা তাকে গ্রহণ করে না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চতুর্দিকে তালাশ করে দেখেন একটি মাত্র বাচ্চা ছাড়া, একটি মাত্র শিশু ছাড়া আর কেউ নাই। আর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারের অবস্থা এত শোচনীয় ছিল, কোন শিশুকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে সোপর্দ করে দেয় নাই। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ফিরে যাবেন তার গন্তব্যে, তার স্বামীর সঙ্গে পরামর্শ করেন, আমরা তো একটি শিশুকেও পেলাম না, এই মুহাম্মদ নামক যে ছোট্ট বাচ্চাটি আছে, ছোট্ট শিশুটি আছে, অন্তত তাকে আমরা নিয়ে যাই, তবুও এলাকায় গিয়ে বলতে পারবো খালি হাতে ফিরে আসতে হয় না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সঙ্গে পরামর্শ করে যখন এসে মুহাম্মদ নামক ছোট্ট শিশুকে কোলে তুলে নিলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বর্ণনা করেন, আমার না খাওয়ার কারণে শরীর এত জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছিল, আমার স্তনের দুধ ফুরিয়ে গিয়েছিল, আমার নিজের শিশু সন্তান আমার থেকে বুকে দুধ পাচ্ছিল না, কিন্তু মুহাম্মদ নামক ছোট্ট শিশু বাচ্চাটিকে যখনই আমি কোলে তুলে নিলাম, আল্লাহ তাআলা আল্লাহ আমার স্তনে দুধ দিয়ে ভরিয়ে দিলেন।
হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার সন্তান আমার বুকে দুধ পান করলো, মুহাম্মদ নামক ছোট শিশুটিও আমার বুকে দুধ পান করলো। শুধু তাই নয়, আমি একটি উটনিকে নিয়ে এসেছিলাম যার ওলানের মধ্যে কোনো দুধ ছিল না। আমরা বেশ কয়েকদিন থেকে না খাওয়া অবস্থায় ছিলাম, যার কারণে আমরা প্রত্যেকে দুর্বল হয়ে গিয়েছিলাম। এই মুহাম্মদ নামক ছোট্ট শিশুকে যখন আমার কোলে তুলে নিলাম, লক্ষ্য করে দেখলাম উটনির ওলান দুধে ভরপুর হয়ে গিয়েছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই শিশু নিশ্চয়ই কোনো সাধারণ শিশু নয়, যে শিশুকে গ্রহণ করার পর আল্লাহ তাআলা এত বারাকা দান করলেন, এত রহমত আর দয়া দান করলেন, এই শিশুটি সাধারণ কোনো শিশু নয়। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই শিশুকে সাদরে গ্রহণ করলেন। এরপর গাধীর পিঠে উঠে আবার তার উটনিকে নিয়ে, তার স্বামী সন্তানকে নিয়ে তার গোত্রের মধ্যে রওনা দিলেন। আসার সময় যখন তিনি তার গোত্র থেকে মক্কায় আসছিলেন, সমস্ত সওয়ারির পিছনে তারা পড়ে গিয়েছিলেন। তার গাধীটি না খাওয়ার কারণে দুর্বল হয়ে গিয়েছিল, উটনিটি চলতে পারছিল না, সবার পিছনে পড়ে গিয়েছিলেন। কিন্তু এখন মক্কা থেকে যখন ফিরে যাচ্ছেন তার গোত্রের দিকে, সমস্ত সওয়ারিকে, সমস্ত ব্যক্তিকে পিছে ফেলিয়ে তার গাধী আর তার উটনি সবার আগে চলতে লাগল। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কারামত, তার মুজিজা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ তাআলা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাকে গ্রহণ করার পর থেকেই আল্লাহ তাআলা তার উপর দয়া অবতীর্ণ করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীগুলো আমাদের বেশি বেশি পড়া দরকার। দুনিয়ার কত ব্যক্তির জীবনী আমরা পড়ি, কত বড় বড় ব্যক্তিত্বের জীবনী আমরা পড়ি, কিন্তু আমরা মুসলমান ঘরের সন্তান হয়ে নবীজির জীবনী আমরা জানি না, নবীজির জন্ম সম্পর্কে জানি না, নবীজির পুরো জিন্দেগির 63 বছর ইতিহাস আমরা জানি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ইতিহাস আমরা জানি না। অথচ আমাদের উচিত ছিল নবীজির জীবনী সবার আগে পড়া, তার ইতিহাস জানা, তার আদর্শকে গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সব ধরনের বিদআত মুক্ত আমল করার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শিক্ষা অর্জন করে তার আদর্শ অনুযায়ী, তার সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।